আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এই যে এটা হচ্ছে আমাদের কবুতর ঘর, অনেকেই দেখেছেন। সো এই ঘরটা আগের পরিবেশের তুলনায় এখন একটু পরিবর্তন করা হয়েছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা ছিল, এগুলো পরিষ্কার করে এখানে কিন্তু কমিয়ে ফেলেছি। এবং কবুতর যেহেতু বেড়ে গেছে মোটামুটি লেভেলের, একটা পাত্রে কবুতরের সকালে খাবার খেতে সমস্যা, এখানে দুইটা পাত্র দিয়ে দিছি। এগুলো হচ্ছে আমার রেসার বেবিগুলা, এগুলো কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে। আর কিছুদিন গেলে এগুলোকে ঘর চেনানো হবে, আপাতত এগুলো ঘরেই থাকে। এটা হচ্ছে সুপার মিলি, দুইটা পায়রা হয়েছে, একটা পায়রি হয়েছে। এই পায়রিটাকে নতুন করে ঘর দিয়ে দিছি। এটা কিন্তু বালি হাঁসের খাঁচা ছিল, সেই খাঁচাটা ঘরে আয়না পড়ছি। বালি হাঁসের জন্য নতুন ঘর তৈরি করা হয়েছে। এখানে বাকি সব কবুতরগুলো আছে। এখানে দুইটা বাচ্চা উঠছে নতুন, আর আরেক মনে হয় বাচ্চা আছে, মোটামুটি ভালো লেভেলের বাচ্চাই পাচ্ছি আমি। এই যে এখানে সিঙ্গেল একটা বাচ্চা আছে, একটা বাচ্চা ডিমের থেকে বাইর হইতে পারে নাই। এবং বাইরের কবুতরে বাইরের কবুতরে এক জোড়ার বাচ্চা কিছুদিন আগে বিক্রি করছি, এখন এক জোড়া ঘুষিতে আছে। এই কবুতরের তলে চারটা ডিম দেওয়া হয়েছে। ওই যে গিরিবাজের দুইটা অতিরিক্ত ডিম আমি এইটার তলে মার্কিং করে রেখে দিয়েছি, যদি জমে। ঘরের অবস্থা, ঘরে যে এই তিনটা উপরে নতুন খাঁচা লাগানো হয়েছে।